প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বর্তমানে ইউটিউব এবং ফেসবুক সহ বিভিন্ন প্রকার সোশ্যাল মিডিয়ায় দুই হাজার চব্বিশ সালের তৃতীয় মেধা তালিকা সম্পর্কিত কিন্তু বিভিন্ন ধরনের লেখালেখি হচ্ছে। আর সেইগুলি দেখে বিভিন্ন শিক্ষার্থী বন্ধু আমার ভিডিওর নিচে কমেন্ট করছেন যে ভাইয়া তৃতীয় মেধা তালিকা আসলে কি, তৃতীয় মেধা তালিকা দিবে কিনা, আর তৃতীয় মেধা তালিকা যদি না দেয় তাহলে তৃতীয় মেধা তালিকায় এই কথাটি আসলো কোথা থেকে। সেই বিষয়টি বিবেচনা করে আজকে আমার ভিডিওটির টপিক হচ্ছে অনার্স ভর্তি দুই হাজার চব্বিশ তৃতীয় মেধা তালিকা দিবে কিনা, আর তৃতীয় মেধা তালিকা আসলে কি। তো সম্পূর্ণ বিষয়টি জানতে হলে আমার এই ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আর যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় মেধা তালিকা দিবে কিনা আর তৃতীয় মেধা তালিকা আসলে কি, এটি জানতে হলে আমাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তির যে প্রসিডিউরটি রয়েছে সেটি দেখতে হবে। তো আমি এখানে ওপেন করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি দুই হাজার চব্বিশ অনার্স ভর্তি প্রসিডিউর। তো বন্ধুরা, আমরা এখন একটু নিচের দিকে যাই। তো নিচের দিকে এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রাথমিক আবেদন, প্রথমে কিন্তু প্রাথমিক আবেদন, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের যারা অনার্স ভর্তিতে আবেদন করেছিলেন সেই আবেদনটিকে বলা হয় প্রাথমিক আবেদন। তো প্রাথমিক আবেদনের পরে কি আসছে? প্রথম মেধা তালিকা। প্রাথমিক যারা আবেদন করেছিলেন তাদের রেজাল্ট যখন প্রথমবার দেওয়া হয়েছিল সেটি কিন্তু প্রথম মেধা তালিকা। আর প্রথম মেধা তালিকায় প্রচুর পরিমাণে শিক্ষার্থী চান্স পেয়েছিল এবং আরও অনেক শিক্ষার্থী কিন্তু চান্স পায়নি। তো প্রথম মেধা তালিকায় যারা চান্স পেয়েছিল তাদের ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরে কিন্তু দ্বিতীয় মেধা তালিকাটি প্রণয়ন করা হয়েছিল। আর দ্বিতীয় মেধা তালিকার ভর্তি কার্যক্রম কিন্তু বর্তমানে চলমান। আর দ্বিতীয় মেধা তালিকার পরে কিন্তু ছাড়া হবে কোটা মেধা তালিকা। তাহলে এখানে তৃতীয় মেধা তালিকা কি? অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় যেটি লেখালেখি হচ্ছে সেটা কিন্তু এই কোটা মেধা তালিকার কথা বলা হচ্ছে। আদৌ কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে তৃতীয় মেধা তালিকার কোনো অস্তিত্ব নাই। আর এই কোটা মেধা তালিকা শেষ হওয়ার পরে আসছে প্রথম রিলিজ স্লিপ। প্রথম রিলিজ স্লিপের পরে আসবে দ্বিতীয় রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপের পরে আসবে তৃতীয় রিলিজ স্লিপ। তাহলে তৃতীয় মেধা তালিকার অস্তিত্ব কিন্তু এখানে নাই। যাদের দ্বিতীয় মেধা তালিকায় চান্স হয়েছে তারা তো ভর্তি হয়ে যাবেন, আর যাদের দ্বিতীয় মেধা তালিকায় চান্স হয়নি তাদের যদি কোটায় আবেদন করা থাকে তাহলে কোটা মেধা তালিকায় রেজাল্ট আসতে পারে। আর যাদের কোটা মেধা তালিকায় আবেদন করা নাই কিন্তু দ্বিতীয় মেধা তালিকায় চান্স হয়নি তারা কিন্তু এই রিলিজ স্লিপে আবেদন করতে পারেন। না রে রিলিজ স্লিপ ছাড়া হবে মে মাসের শেষে অথবা জুনের শুরুতে। তো বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি দুই হাজার চব্বিশ সম্পর্কিত যদি কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে তাহলে কিন্তু আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। আর আমার এই চ্যানেলে যেহেতু প্রচুর পরিমাণে জাতীয় বিশ্ববিদ্যালয় রিলেটেড ভিডিও প্রকাশিত হচ্ছে, তাই যদি কোনো নতুন ধরনের আপডেট পাওয়া যায় সাথে সাথে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর এই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।